মডার্ন লাগছে কিন্তু
কোনো কিন্তু নয় বৌদি, তোমাকে দেখে মনে হচ্ছে কালো শাড়ি পরা কোনো এক বুনো মোষ হাম্বা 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 করছে। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, welcome to my YouTube channel Local Chele। তো বন্ধুগণ, আজকের কথা বলবো আবারও এই ভাইরাল নাইটিধারী বৌদিকে নিয়ে।
चलो भाई देखो अब मैं क्या करता।
তাই বলছি আর বেশি না বককে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
হ্যালো বন্ধুরা, আর আমাকে কেমন লাগছে?
হ্যালো বৌদি। হ্যাঁ, তোমাকে পুরো গুড হ্যান্ডের বাঁকা বাউলা গাছের মতো লাগছে বৌদি।
আজকে আমি শাড়ি পরেছি।
তা আগে কি ল্যাংটো হয়ে ঘুরতে নাকি বৌদি?
কি বলছিস?
এই তো কিস ডে আসছে ফেব্রুয়ারি মাসে, সবাই ছেলেরা তো মেয়েদেরকে কিস করবে।
হ্যাঁ তো কি হয়েছে? তাতে তোমার অত গাঁড় ফাটছে কেন? তোমার তো বয়সটা তিন কাল গিয়ে সাত কালে ঠেকেছে।
ছুঁয়ে তবে বদনি।
তোমায় এত সহজে ছেড়ে দেবো ভাবুনি।
বন্ধুরা, এই সেই ভাইরাল নাইটি।
ও মা, নাইটি আবার ভাইরাল? তা বলি তুমি কি ওতে হেগে ফেলেছিলে নাকি?
এমন কোন গাছ যে তাতে ফুল হয় না ফল হয়?
আরে বৌদি, সে তো আমি জানি না, তবে আমি একটা গাছ দেখতে পাচ্ছি, সেখানে দুটো বিশাল আকৃতির লাউ ধরে আছে।
আচ্ছা বলো তো,
হ্যাঁ কি বলবো বৌদি?
এমন কি জিনিস যে ছোট হয়ে যায়?
বৌদি তোমার যে দুটো আছে সে তো আর ছোট হবে না, আমার মনে হয় কি দাদার ওই সেই ছোট্ট চ্যাং মাছটা।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे।
এ বৌদি থাক থাক থাক, আর ভক্তি দেখাতে হবে না, খুলে পড়ে যাবে তো। তো বন্ধুগণ, কোনো গান ছাড়াই একটু ড্যান্স হবে কি? এ বৌদি নে শুরু কর। বাবা বৌদি তুই ঘরে যা করতেছি কর, যেন বাইরে গিয়ে করিনি, ছিঁড়ে পড়ে গেলে খুঁজে পাবিনি।
সারাদিন না কাজ করতে করতে গাঁড়ের চামড়া বাদাম হয়ে যায়।
কোথায় বাদাম হচ্ছে রে বৌদি? বেশ তো মোষের মতো গতর বাগাচ্ছিস, বা তোকে দেখে বুনো মোষও পেলে যাবে।
একদম বুড়ি বুড়ি বলবে না, বুড়ি কাকে বলো? আমি একদম বুড়ি নয়, আমাকে দেখে মনে হয় বুড়ি।
এ মা, না না, কোথায় বুড়ি তুই? তুই তো বুড়ি চু।
এই সবে আমি বারো কি তেরো পার করলাম।
বারো কি তেরো কি রে বল না, পাঁচ কি ছয় বছর, খালি লাউগুলো একটু মাচায় ঝুলে গেছে।
বাহ দিদি, বাহ দিদি।
বুড়ি বুড়ি বুড়ি, এই বুড়ি, এই বুড়ি সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করে দিচ্ছি।
আরে নষ্ট করছিস তো, তাই তোর জন্য কিছু দু লাইন হবে।
লা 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 লা।
ওরে মারা বুনো মোষ এসে গেছে, পালা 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 পালা।
আচ্ছা।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।